Hello my all friends, আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি, আমরা সকলেই ভালো আছি আর ভালো থাকবো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় যেন ভালো থাকতে পারি। তবে আজ বেরিয়ে পড়েছি অনেক অনেক দিন পর, শুধু বন্ধুরা মিলে খুব মজা করব সেই আশা করে বেরিয়েছি। তো আকাশটা দেখো কি সুন্দর দেখাচ্ছে, দুপুরের সময় আকাশটা অত্যন্ত খুবই সুন্দর লাগছে। তো ভাবলাম চলো ভিডিওটা তাহলে আমি শুরু করে দিই, তোমাদেরও দেখাই আর আমি নিজেও চোখ ভরে দেখি। যেহেতু অনেক দিন পরে বেরিয়েছি তো মনটা যেন খুব ভালো লাগছিল, আর সেই সঙ্গে প্রাকৃতিক দৃশ্য দেখে যেন মন আরোই ভরে ভরে যাচ্ছিল। তো যাই হোক, আমরা গাড়ি করে বেরিয়ে পড়েছি কোথায়, তো চলো তোমাদের একটু ঝলকগুলো দেখিয়ে দিই। আমিও যদিও এতটা এক্সপেক্ট করে আসিনি যে আমি কোথায় আসছি আর কি দেখতে চলেছি। তো এটা আমার হাজব্যান্ড একটু বাদেই বলেছে যে আমরা ঠিক কোন জায়গায় আর কেন যাচ্ছি। তো যাই হোক, এই যে তোমরা দেখতে পাচ্ছ নতুন নতুন সব জিনিস, পুতুল আর সব রং করা হচ্ছে। তো তোমরা কি কেউ গেস করতে পারছো যে এটা কোন জায়গা? না হয়তো, আবার অনেকেই হ্যাঁ হয়তো গেস তো করতে পারছো। অনেক যাদের এই জায়গাটা জানা আছে, চেনা আছে, তারা নিশ্চয়ই গেস করতে পারছো। কিন্তু যাদের গেস করতে পারছো না, যারা চিনতে পারছো না, তাদের জন্য বলে দিই, হ্যাঁ এটা হচ্ছে কৃষ্ণনগর, যেখানে মাটির পুতুলের সম্ভার। আর মাটির পুতুল দেখে আমিও অবাক, কারণ আমার এই ফার্স্ট টাইম কৃষ্ণনগরে আসা আর এরকম চোখের সামনে মূর্তি তৈরি, পুতুল তৈরি দেখে আমি তো জাস্ট অবাক। তো এখানে অনেক মানে এই এরিয়াতে শুধু মাটির পুতুল আর মাটির জিনিসই তৈরি। চারিদিকে সব দোকান দোকান ভর্তি করে সব স্ট্যাচু সাজানো, মাটির সুন্দর সুন্দর আসবাবপত্র, মাটির জিনিস, মাটির সব কিছু সম্ভার এখানেই রয়েছে। তো যদি তোমরা আসতে চাও তাহলে একটা সুযোগ করে ছোট্ট ট্যুর হিসাবে চলে আসতে পারো। বেশিক্ষণ যাতায়াত না, বেশিক্ষণ সময় লাগবে না। আর দেখো ওপরে যে স্ট্যাচুগুলো আছে, মায়ের মূর্তি আছে, সব মাটির তৈরি করা। এই যে এই অর্নামেন্টসগুলো, এগুলো মাটির তৈরি, মাটির সুতো এসব দিয়ে। আমার যেন চোখটা ধাঁধিয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো এটা নিই না ওটা নিই, এটা নেব না ওটা নেব। হ্যাঁ, কিন্তু ভাই একটা জিনিস, টাকার খেল তো অনেক আছে। তো যাই হোক, চোখটা ভরে সব কিছু না নিতে পারি, সব কিছু চোখের ভরে তো নিতে পারলাম। তো চলো এরপরে পরপর দোকানগুলো দেখতে থাকি।
এই সত্যি তো রে, আলুগুলো মনে হচ্ছে সত্যি আলু।
ও ওই দেখো ডোরেমন, ডোরেমি।
মোচা আছে। কই ডোরেমি কই?
ওই তো ডোরেমনের সামনে ডোরেমি।
কোথায়?
তাই তো ডোরে
হ্যাঁ তাই তো, নিয়ে নে সেটটা।
না, টম অ্যান্ড জেরি কিনতে হবে। এই যে টম আর ও জেরি।
টম অ্যান্ড জেরি, ঠিকই বলেছো, সবজিগুলো পুরো রিয়েল লাগছে।
হ্যাঁ, রিয়েলি তাই করে।
তার পাশে ওটা টম, তারপর ওই সিংহামের নিচে যাই, ও বা লিটিল সিংহাম আছে ওখানে, টম অ্যান্ড জেরি।
শোনা, বাবার হাত ধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি। হ্যাঁ আসো। ওই কোথাও আছে। এই ছেলেকে দাও।
হ্যাঁ বল, সঞ্জয়দার দোকানে দাঁড়িয়ে।
সো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে কত রকম জিনিস, কত রকম স্ট্যাচু, বিশেষ করে দেখতে পাচ্ছ তোমরা ঠাকুরের স্ট্যাচুগুলো, পুতুলের বাচ্চাদের খেলার যে পুতুলগুলো। আর এখানে দেখো নানান রকম সম্ভার, কৃষ্ণ মূর্তি, দুর্গা মূর্তি, কালী মূর্তি, কি নেই এখানে। জাস্ট সব যেন তোমাদের দেখেই মনে হবে নিয়ে নিই। তো এখানে একটা আমাদের চেনাশোনা দোকান, এক দাদার দোকানে এসেছি। তো সেখানেও দেখো এখানে সব রয়েছে কার্টুন ক্যারেক্টার্স, জাস্ট বাচ্চাদের দেখেই পাগল হয়ে যাওয়ার মতো। আর এখানে এই যে পুরো বক্সের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই জিনিসগুলো খুব সুন্দরভাবে সাজানো, হয়তো ক্যামেরাতে অতটা ভালো নাও আসতে পারে, আমি হয়তো সেভাবে দেখাতে পারছি না, রিফ্লেকশন আসছে কাচের ওপর। তো এতটাই সুন্দর জিনিস যেন মনে হচ্ছে এক টুকরো গ্রাম এখানে রয়েছে। এক টুকরো গ্রাম তোমাদের দেখাতে পারতাম যদি ক্যামেরাতে সেইভাবে আসতো, কিন্তু কাচের ওপর রিফ্লেকশানটা আসছে, সো তাই জন্য ভালো আনতে পারলাম না। এই দেখো দুর্গা মূর্তির ছোট্টর ওপর কাচের মধ্যে মাটির তৈরি করা দুর্গা মূর্তি, জাস্ট মনে হচ্ছে যেন আমি সামনেই বড় দুর্গাকে দেখতে পাচ্ছি। এত সুন্দর, এত নিখুঁত কাজ যে তোমরা না নিজের চোখে এসে দেখলে বুঝতে পারবে না।
এই ছোট ভাইটাকে বাড়িতে নিয়ে যা, কাজ এটা এটার সাথে একটা এ তো
হনুমানটা
বলছি এরকম কাজ করলে কেমন হবে?
প্রেসিডেন্ট বলো,
প্রেসিডেন্ট তো বলছে ঠিক আছে।
তো ঘর ঘষেই যাচ্ছে, বুঝেছে? এটা সব কালো থাকে, এটা তুই সাদা রাখ,
ভাইকে দাদা ভাইকে টেনে নিয়ে আসো না।
বুঝেছে? সব কালো রাখ।
কি ওটা?
এগুলো কিরকম দাম আছে দাদা?
খুলে দেবো কি?
এগুলো কিরকম দাম আছে?
এটা খোলা গেছে না?
বাবা নিনজা।
ইয়েলো আর ব্রাউন মাঝখানে হোয়াইট, এটা বেশি ভালো। ভিতরে ভিতরে ঠান্ডা করে নি।
হুম।
মা তাহলে এটা কিনে দিলি এটা।
নাইস, কি বিচ্ছিরি দেখতে।
ইস,
ভয় লাভ হবে। কোনটা বিচ্ছিরি দেখতে? মা এসে কিনে দিতে বাবাকে।
আমিও বলতে যাচ্ছিলাম
এটা কাজের কাজ না।
আচ্ছা দেখ ড্রাই ফ্রুট
দেখেছি, দেখি আবার কি চাই আমাদের পান।
পান আছে
এই মাম, তোর বাপের জন্য একটা এক্সট্রা কিনে নে, এক্সট্রাটা সুন্দর।
শোন, আন্টির জন্য একটা ওই ঝুড়ি করবো, সবজি টবজি চাষ করে ছাদে।
এটা একটা নিয়ে গেলে ভালো হয় ঝুড়ি, সবজিগুলো কিরকম দাম এগুলো জিজ্ঞাসা করতো। সবজি ঝুড়ি
আমার টিকিটা খুব পছন্দ হয়েছে বাবু।
শেষ টিকটিকি।
ঘরে রাখতে হ্যাঁ, সাথে আটশো লাখ।
আমাদের টিকটিকিটা কোথায়?
ওইদিকে মাম, তোর ডান দিকে দেখ, নিচের দিকে একটা দুর্গার মূর্তি আছে, মূর্তিটা সুন্দর।
উনিশশো টাকা আছে টাকা।
আর আমি এখানে চিংড়ি মাছ কিনবো, বুঝলি? চিংড়ি মাছ
বাবা,
সব সব করে না।
হুম, দোকানটা দেখছিস না, ফিক্সড প্রাইস তো হবেই।
হ্যাঁ,
সো সব কিছু পছন্দ হওয়ার পরেও সব কিছু তো আর নেওয়া গেল না, বাট কিছু জিনিস আমরা অবশ্যই নিয়েছি, যেটা যেটা আমরা নিতে পারবো বা যেটা যেটা আমাদের চোখে একদম নতুন লেগেছে, তো সেইগুলো নিয়েছি। তো এই সবজিগুলো তো আমি নিয়েছি, একটা ঝুড়ি প্রায় সবজির শুধু সম্ভার নিয়েছি, তার মধ্যে স্ট্যাচু নিয়েছি আর অনেক জিনিস। সো আস্তে আস্তে সন্ধ্যা গড়িয়ে এসছে, আমরা চলে এসেছি অন্যদিকে। এই যে সুন্দর জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা একটা বিশেষত্ব আছে, চারিদিকে গাছ, বড় মাঠ, আর এই জায়গাটা, এই জায়গাটাই হচ্ছে কৃষ্ণনগরের মেন জায়গা, যেটা আমিও এতদিন দেখিনি। এই যে রাজবাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি।
হ্যাঁ বলেন, কি ছিলেন আপনি?
আগের জন্মে আমি এখানে রাজা ছিলাম, এই জন্মে আমি মানুষ হয়ে আবার জন্মেছি।
তাই? ও রাজা কি মানুষ ছিল না?
না, আমি কি বলছি, এই জন্য আবার মানুষের জন্মেছি। কথা শুনুন ভালো করে আগে, তারপর কথাটা বলবেন।
আচ্ছা,
এর জন্মে আমি আবার মানুষ হয়ে জন্মেছি। গত জন্মে কিছু মানে কাজ অসম্পূর্ণ ছিল, সেই কাজগুলো করার জন্য মানুষ হয়ে জন্মেছি।
সো সারাক্ষণ অন্যদের আর অন্য কিছু দেখালে তো হবে না, নিজেকেও তোমাদের সামনে একটু তুলে ধরতে হয়। তাই নিজেরও একটু সেলফি সেলফি নিয়ে নিলাম তোমাদের জন্য, যে আছি ভাই, শুধু ভয়েস নেই, আমিও আছি।
রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, আমরা কৃষ্ণনগরে এসেছি। এই দেখুন রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। সামনেটা যদিও এখন বন্ধ হয়ে গেছে, সেই জন্য যেতে পারছি না।
সো এই রাজবাড়ি একমাত্র দুর্গাপুজোর সময় খোলে, আর দুর্গাপুজোর সময় সব ভক্তরা মায়ের দর্শন করতে আসেন আর ভেতরে তারা প্রবেশও করতে পারেন। সো এবার একটু খাওয়া দাওয়ার পালা, বেশ রাত হয়েছে, তো আমরা চলে এসেছি এখানকার ফেমাস একটা জায়গা, দেখতেই পাচ্ছ মাদার্স হাট। তো এটা খুব ইউনিক জায়গা, নতুন রকম। তো এখানে সব মায়েরাই সব কিছু পরিবেশন, সব কিছু সঞ্চালনা, সব কিছু করেন। তো চলো আস্তে আস্তে তুম আমরা ভেতরে যাব আর তোমাদের দেখাবো যে এখানে কি কি আছে।
ওয়াও,
ভেতরে প্রবেশ করতেই তো প্রথমেই চোখে পড়লো আমাদের গয়নাগাটি অর্নামেন্টসগুলো। তো যেটা আমাদের মেয়েদের প্রধান আকর্ষণ, সেটাই এখানে সামনে নিয়ে বসে আছে। তো ভাই কিনতে তো হবেই, দেখতে তো হবেই। তো আমরা সেটাই এক এক করে দেখতে থাকলাম, কিছু কিনেও নিলাম। সো ফাইনালি হোটেলের ভেতরে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার পর সবাই নিজেদের সিটগুলো দেখে নিলাম। আমরা যেহেতু বেশ কয়েকজন আছি, তো সেই জন্য আমাদের একটু বড় জায়গা, বড় টেবিল লাগবে লাগবে বলে সেটা অ্যারেঞ্জ করা হলো প্রথমে।
ওই যে আসছে, ওই যে।
তো তারপরে আমার ছেলের চোখ গেল এই রোবটটাতে, যেটা যেই রোবট এখানকার স্পেশাল আর এখানে খাবার সবাইকে দেয়।
ও ওইভাবে বোঝে না বাবা, যা বলে ও খালি হয়ে গেছে তাই আসছে, খালি হয়ে গেছে তাই আসছে।
এই যে দেখতে পাচ্ছ তোমরা এই প্লেটগুলো, তো এখানে প্লেট রেখে এগুলো খা মানে রোবটটা খাবার নিয়ে যায়, তো টেবিলে টেবিলে খাবার দেয়।
এই দেখ, দেখেছো? এই দেখেছো?
আহ, কি সুন্দর জিনিস বলো, এখন বইতেও হচ্ছে না। তো যাই হোক, আমরা অর্ডার দিয়ে, খাবার অর্ডার দিয়ে, এখানে আর একটা স্পেশাল জিনিস আছে, খাবার অর্ডার দিতে হবে। যে মেনু কার্ড দেখে আমরা খাড়া খাবার সাধারণত অর্ডার দিই, সেটা অনলাইন দেখতে হবে আমাদের। তো যাই হোক, গুগলে সার্চ করে আমরা দেখে সে চেনা আর চিরাচরিত সে একই খাবার বিরিয়ানি ফার্স্ট আমরা অর্ডার করলাম, যেটাতে একেবারে পেট ভরে যাবে। আরও কিছু ছিল, তা সত্ত্বেও প্রথম প্রেফার আমরা বিরিয়ানিই করলাম। তো যাই হোক, নানান রকম খাবার সবাই মিলে ভাগ করে একসঙ্গে খেলাম, তো দারুণ মজা হলো। এরকম বেশ কিছুদিন পর, মানে অনেক দিন পর বলতে নেই, এটা হলো। তারপরে আমার ছেলে চলে গেল আবার সেই রোবটের পেছনে, যেটা ও একদম সামনে থেকে দেখতে চাইছিল। সামনে থেকে চলে আসছে আর ও দেখছে, আবার কথাও বলে, বেশ ভালো।
হ্যাঁ ও ছেলে।
তো লাস্টলি খাওয়ার পরে ফ্রেশ করার জন্য নিজেদের এই লেমন ড্রিঙ্কটা নিয়ে নিলাম। তো লেমন সোডা ড্রিঙ্ক ছিল, তো এটা নর্মালি ছিল, বেশ ভালো লাগলো খেয়ে, একটা ঠান্ডা ভাব। এত রিচ খাওয়ার পরে না এই জিনিসটা আমার তো দরকার পড়ে, তোমাদের কি দরকার পড়ে? কমেন্টে অবশ্যই জানিও। তো দুজনে মায়ে বেটা মিলে একটু ভিডিও করে নিলাম আর খেতে খেতে ছেলেকে নিয়ে ভিডিওটা করলাম। তো যাই হোক, খুব মজা হলো, আর এই মজা নিয়ে আবার বেশ কিছুদিন কাটিয়ে দিতে পারবো। তো সব শেষে বাড়ি ফেরার পথে দারুণ মজা করলাম আজকের দিনটা। তো সানডেটা এত সুন্দর কাটবে, সানডে যখন হলো সকালবেলাতেও ভাবতে পারিনি। তো যাই হোক, thanks for my husband, কারণ ওর নিয়ে আসাতেই আমাদের এই ঘোরাটা, এই এনজয়মেন্টটা হলো। তো ওরা একটু নিজেদের কাজেই এসেছিলো, সেই সঙ্গে একটু ফ্যামিলিকেও ওরা আনন্দ দিল, তো খুব ভালো করলো। আমরা তো সারাক্ষণই বাড়িতেই থাকি আর সংসার সংসার করে, তাই হাজব্যান্ডরা একটু বুঝে আমাদের একটু সংসার থেকে কিছুক্ষণের জন্য হোক বিরতি দিল। সো এটাই অনেক পাওনা, তার কারণ এই বিরতিটা মাঝে মধ্যে একটু দরকার পড়ে, মাঝে মধ্যে দিলে ভালোই হয় বলো আমাদের জন্য। তো যাই হোক, রাতের অন্ধকারে চারিপাশটা বেশ ভালোই লাগছিলো, চারিদিকে গাছপালা, অন্ধকারটা মাঝে মধ্যে ভালোই লাগে। এই হিসাবেই তোমাদের কাছ থেকে আজকের ভিডিওটা শেষ করছি। আর নতুন কোথাও যাওয়ার আশা করছি, নতুন জায়গায় গিয়ে নতুনভাবে ভিডিও করে আবার তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি, ধর তুলতে পারি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। কেমন লাগলো বলো? আমার ভীষণ ভালো লেগেছে এই ভিডিওটা করে, আর ভিডিওর সময় নিজে যে এনজয়মেন্ট করেছি সেটাও। তো তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো, আর আমার ভিডিওটা যদি এরকম পরপর দিই তোমাদের কি ভালো লাগবে, সেই আশাতেই রয়েছি। তো প্লিজ শেয়ার, কমেন্ট, লাইক।